যদি ইস্তেকামত অর্জন করতে হয়, এটা তো অন্তরের পরিচ্ছন্নতার কথা বলছি, আপনার আকীদা এবং মানহাজটাও বিশুদ্ধ হতে হবে। আকীদা এবং মানহাজ যদি বিশুদ্ধ না হয়, আপনার ইস্তেকামত করে কোনো লাভ নেই। আপনি মধ্যপন্থা দেখাইলেন, কিরকম মধ্যপন্থা বুঝেন? একজনে কিয়াম করে, একজনে হ্যাঁ কিয়াম করে না, কি করে বসে বসে মিলাদ পড়ে। আপনি বললেন যে ঠিক আছে মাঝখানে আছি, সেটা কি? আপনি কুকুর মতো করে থাকলেন, ঠিক আছে কিয়ামও করলাম না, হ্যাঁ জুলুসে করে মাঝখানে একটা আছে। এই মধ্যপন্থা ইসলাম বলে না। মধ্যপন্থা হচ্ছে যেটা দলিল এবং প্রমাণ দ্বারা সাব্যস্ত হবে, সেটা মধ্যপন্থা। ইসলাম পুরোটাই মধ্যপন্থা। ইসলাম কখনো বাড়াবাড়ি নাই, ওখানে কোনো ছাড়াছাড়ি নাই। এক একজনের দুইটার মাঝখানে একটা উসুল করতেন, এটা ঠিক নয়। আবুল মনসুর আহমদ তার একটা বই আছে, বইটার নাম হচ্ছে আয়না। ওই আবুল মনসুর আহমদ আয়না বইয়ের মধ্যে লিখছে যে দুইজন দাঁড়াইছে, যখন মারা গেছে, ওই যে মারা গেছে মহিলাটা ছিল আহলে হাদিসের, আর যে পুরুষটা ছিল জামাই ছিল সে ছিল হানাফি। এখন এমন গরম হচ্ছে, দাঁড়াবে কোন জায়গায়, বুক বরাবর না মাথা বরাবর, এই নিয়ে ঝগড়া লেগে গেছে। বুক বরাবর দাঁড়াবে না মাথা বরাবর দাঁড়াবে। এখন গ্রামের মোড়ল সাহেব আসছে, দেখি যে মহাবিপদ, কোনোভাবেই ইয়া হতেছে না, জানাজা হইতেছে না। বুক বরাবর দাঁড়ালে ঠেলে বা মাথা বরাবর, মাথা বরাবর ঠেলে বুক বরাবর নিয়ে যাচ্ছে। এখন এইভাবে ঠেলা ঠেলিতে রয়ে গেছে। মাতব্বর সাহেব এসে বললেন যে আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে। উনি দুই পা দুদিকে টেনে দিলেন যে ওইদিকে থাক, মানুষ যাওয়ার দরকার নাই, একটা বুকের দিকে একটা মাথার দিকে। এবার বলে আল্লাহ আকবার বলুন। এতক্ষণ আমি মধ্যমপন্থা আবিষ্কার করছি না, এটা ইসলামী মধ্যপন্থা নয়, এটা মানুষের বানানো কোনো মধ্যপন্থা ইসলামে দেয় না। আল্লাহর প্রত্যেকটি কাজ মধ্যম, সঠিক, প্রত্যেকটি মানহাজ সুন্দর। আপনি দেখবেন এর বাড়াবাড়ি এবং সাইড মাঝখানে হচ্ছে আল্লাহর প্রত্যেকটি কাজ। এটাই শরীয়ত যদি মানেন, আল্লাহর বিধান যদি মানেন, ফিকহুল ইসলামে যদি মানেন আল্লাহ তাআলা, তাহলে আপনি দেখবেন যে আপনি ঠিকই মধ্যপন্থা আছেন। এখানে মানহাজ ওয়াসাতিয়া যেটাকে বলা হয়, এটা অবলম্বন করতেই হবে যদি আপনি এতেদাল থাকেন, যদি আপনি ইস্তেকামত থাকতে চান, মানহাজ ওয়াসাতিয়া আপনাকে এখতিয়ার করতেই হবে। আপনাকে কোরআনে কারীমকে প্রথম মানতে হবে, সুন্নাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনের যেভাবে বুঝছেন সেভাবে কোরআন হাদিস বুঝতে হবে। নিজের পক্ষ থেকে কোনো পথ আবিষ্কার করা যাবে না। আজ দেখা যায় অনেককে কিছু ভালো হওয়ার জন্য আকীদা ছাড় দেয়। আকীদা ছাড় দেওয়ার জিনিস না, আকীদাতে কোনো ছাড় নেই, তাওহীদে কোনো ছাড় নেই, এখানে কোনো ছাড় হবে না। ফিকার মাসলাতে আপনি ছাড় দিতে পারেন, রফিয়ে দান করলো কি করলো না, জান্নাত জাহান্নামের বিষয়ে সে নির্ধারিত হবে না, কিন্তু নির্ধারিত হবে আকীদাতে। যদি আপনি আল্লাহ রাব্বুল ইজ্জতের নাম এবং গুণ যারা অস্বীকার করে তাদের সাথে আপনি তাই বুঝাতে হবে তাকে। আমি বলছি না তাকে কাফের বলেন আপনি, কিন্তু বুঝাতে হবে, সে ভুলের উপর আসলে বলতে হবে আপনাকে, নইলে আপনি এই মধ্যমপন্থা গ্রহণযোগ্য হবে না আপনার কাছে। আল্লাহর কাছে এটা ওই মধ্যমপন্থা নয়, কারণ এই জায়গা হচ্ছে তাওহীদের জায়গা, এখানে কোনো ছাড় দেওয়ার জায়গা নেই। এখানে অনুরূপভাবে যারা বরকত অর্জন করতেছে দুনিয়ার সবকিছু থেকে, এমনকি গাছ মাছ থেকেও বরকত নিচ্ছে। কি জন্য? যে অমুকের গা, অমুকের কিছু। কিছুদিন আগে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাম বিক্রি করতেছে কেউ কেউ, কোথায় পেল সে ঘাম, কিসের বরকত নিতেছে সে? এগুলি হচ্ছে মধ্যপন্থা থেকে দূরে সরিয়ে দিচ্ছে, এগুলির সাথে কোনো আপোষ হতে পারে না। সহি আকীদা যদি থাকেন আপনি, সহি বন্ধুরা অটোমেটিকলি আপনার কাছে চলে আসবে। আর যদি ভুল আকীদা থাকেন, ভুলের কাছে ভুলরাই আসবে, খারাপ ভালো মানুষ কখনো আসবে না। আপনি যতবারই তাদের সাথে সমঝোতা করতে যান না কেন, তারা আপনাকে ঠিকই আপন মনে করবে না, ঠিকই আপনাকে আপন তারাই মনে করবে যারা সহি আকীদার উপর আছে। তারা মনে করবে যে সে তো সহি আকীদা ছিল। দেখিয়ে দিয়েছে শাহাদাত হোসেন ফয়সল মরে যে আসলে কার কত বন্ধু।
জি,
তারা বিরোধিতা করেও শেষ পর্যন্ত স্বীকার করতে হয়েছে যে এটাই আসল ভালো লোক ছিল, ভালো লোক ছিল, দেখিয়ে দিয়েছে ভালো লোক ছিল, সবাই বলছে।
ভালো লাগছে।
এবং এই জন্য বলি, সে কোনো আপোষ করে নাই বলেই আল্লাহ তাআলা তাকে বড় ধরনের নিয়ামত দিয়েছে এবং ভালো মানুষদের জানাজা দিয়েছে তারা দিয়ে। এটা একটা বিরাট জিনিস কিন্তু, যে একটা ভালো মানুষের জানাজা পাওয়াও বিরাট কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, 40 জন যদি কাউকে ভালো বলে, সে 40 জন যদি কোনো তার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, বিরাট কিছু, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বলতে চাচ্ছি এটাই যে আপনি কখনো আকীদার ব্যাপারে কোনো আপোষ করবেন না, কারণ আকীদা আল্লাহ এটাই দিয়েই নবীদের পাঠিয়েছে, এইখানে আপোষ করার জায়গা না। তাহলে আমি কোথায় কি পাবো, আমাকে এটা সোজা রাখতেই হবে। আকীদার ক্ষেত্রে কোনো রকমের ত্রুটি গ্রহণযোগ্য না। আপনি ফিকহি মাসালাতে আপনার যদি কোনো ভুল থাকে, এর জন্য ইজতিহাদি ভুল হলে সে সওয়াবও পাবে, কিন্তু আকীদার ক্ষেত্রে ভুল হলে সওয়াব পাবে না, গুনাহই হবে। এটা শিখার জায়গা, কারণ এখানে এমন কোনো জায়গা না যে কঠিন, বরং এটা স্পষ্ট করে দেওয়া আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সাইয়্যিদুল খালক, তার আফসাহুন নাস কালামান, স্পষ্ট কথা বলতে পারতেন, তিনি কোনোদিন গোপন কিছু লুকিয়ে রাখেন না আল্লাহ সম্পর্কে। সেখানে আপনার কোনো ছাড় দেওয়ার জায়গা নেই। সেখানে কাউকে অমুকের দ্বারা বরকত হবে, অমুকের দ্বারা উপকার হবে, অমুকের দ্বারা তার উপরে নির্ভর করা হবে, এরকম কিছু করলে সেটা শিরক হবে, সেটার দ্বারা আপনার এই মধ্যপন্থা দিয়ে কোনো কাজ হবে না। আমি একবার হজে গেলাম, তো মধ্যপন্থা কিরকম দেখাচ্ছি আর কিছু মানুষের মধ্যপন্থা কিরকম। তো আমরা কি করছি, নামাজ পড়ে ফেলছি 2 রাকাত। তো বাংলাদেশের এক মন্ত্রী মহোদয় গেছেন, তিনি ছিলেন তখন মাওলানা, এক মুফতি, হ্যাঁ মুফতি মাওলানা। তো আমরা তো নামাজ পড়ে ফেলছি অ্যাম্বাসেডর সহ সব মিলে 2 রাকাত এবং জোহর আসর পড়ে আমরা একসাথে পড়ে খুতবা টুতবা দিয়ে একবার শেষ রেডি। এমন সময় দেখি যে উনি দাঁড়ায় গেছেন, নামাজ পড়বেন না, উঠে বেরিয়ে চলে গেছেন। কি যে 4 রাকাত পড়তে হবে। আমরা কিছু বলে টলে নেই। তো যিনি আমাদের ধর্মমন্ত্রী ছিলেন উনি বলতেছেন, আপনার সাথে পড়ছি, আমার ঠান্ডা করার জন্য আর কি, আমরা তো পড়ছি, ওনার সাথেও 4 রাকাত পড়বো। মধ্যপন্থা অবলম্বন করছে, বুঝছেন তো? মানে আমার সাথে পড়ছে, এখন ওনার সাথেও পড়বে 4 রাকাত। এটা দিয়ে দুইজন ঠান্ডা করা যাবে, অসুবিধা কি? কারণ ঢাকায় খবর দেওয়া যাবে না যে আপনারা 2 রাকাত 2 রাকাত 4 রাকাত আলাদা, 2 রাকাত আলাদা করছেন, উনি ভিন্ন করছে, তাহলে আমার অবস্থা খারাপ আছে। এই জন্য তিনি ওখানে 2 রাকাত, ওখানে 4 রাকাত, দুইটাই পড়ছেন। এটা হলো মধ্যমপন্থা। এগুলি আওগান সায়ালেব, এগুলি শিয়ালের এদিক সেদিক ঘুরে ঘুরে করা। আপনাকে সত্যটাই নিতে হবে, আপনি অন্যটা কারো বিরোধিতা করবেন না, কিন্তু আপনি দুই জায়গায় করতে পারবেন না। বুঝলেন না কথাটা?
আপনি নেন যেটা শুদ্ধ সেটাই নেবেন, আরেকজন যেটা তার কাছে শুদ্ধ মনে সেটা নিবে। ইজতিহাদ ভিন্ন হতে পারে, কোনো সমস্যা নেই, ফিকহি মাসালা ইজতিহাদ ভিন্ন হতে পারে, কিন্তু আপনি কিছুক্ষণ এটা কিছুক্ষণ এটা অথবা দুইজনকে সন্তুষ্ট করার জন্য যাবেন, এটা হবে না। আল ইজতিহাদু লা ইউনকাদু বিইজতিহাদি মিসলিহি, একজন ইজতিহাদি আরেকজন ইজতিহাদ নষ্ট করা যাবে না, তার ইজতিহাদ থাকবে। আপনি সারাক্ষণ একবার এটা ইজতিহাদ একবার এটা ইজতিহাদ, এটা কোনো ইলমি কোনো কাজ নয়, এটা হচ্ছে জাহেলদের কাজ। জাহেল এটা করতে পারে, আলেম কখনো এটা করতে পারে। আলেমের কাছে একটা অটল একটা মাসালা থাকবে যে আমি এটা শরীয়ত মোতাবেক পেয়েছি, এটা দলিল ভিত্তিক, দলিলটা বলবো, আমি মানুষকে খুশি করবো না, আল্লাহকে খুশি করবো। এটা হচ্ছে এর কাজ, একজন আলেমের কাজ, এটা আমাদের মনে রাখতে হবে। 4 নম্বর হচ্ছে যে ইজতিহাদ অবশ্যই আছে, ইজতিহাদ দরজা খোলা, বন্ধ হয় নাই। কিছু মানে ইজতিহাদ দরজা বন্ধ করে দিয়ে কি হয় জানেন, ইউরোপ আমেরিকা থেকে আইন ধার করে এখন রাষ্ট্র চালাচ্ছে। ইজতিহাদ দরজা খোলা থাকলে এই ব্যবস্থাটা হতো না। তারা নিজেরা ইজতিহাদ বন্ধ করে দিয়ে এখন ইউরোপের কাছে দ্বারস্থ হয়েছে, ওই আইন দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। যদি কোনো ইজতিহাদ থাকতো আজ আমাদের এই সমস্যাটা হতো না, প্রত্যেক মানুষ প্রত্যেক ইজতিহাদ করে তার রাষ্ট্র পরিচালনা করতে পারতো এবং এই বিচার ব্যবস্থার মধ্যে এই অনাচার আর আসতো না। আল্লাহর দ্বীনের মধ্যে একতাবদ্ধ হয়ে থাকতে হবে, এটা হচ্ছে আকীদার একটা বড় জিনিস। ভাগ ভাগ হওয়া যাবে না, দলীয় ব্যানারে ভিন্ন ভিন্ন হয়ে যাওয়া এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম এটা কখনো সমর্থন ছিল না কোনোদিন। আবু বকরের দল, ওমরের দল ছিল না কোনোদিন, উসমানের দল, আলীর দল ছিল কোনোদিন, কখনো নয়, কখনো ছিল না এই জাতীয় দল। দল যখন হয়েছে, যেখানে একটা দল হয়েছে এটা পরে ফেরকা হয়ে গেছে। শিয়ারা দল হয়েছে পরে ফেরকা হয়েছে, খাওয়ারের দল হয়েছে ফেরকা হয়েছে, হ্যাঁ মুতাজিলার দল হয়েছে পরে ফেরকা হয়েছে। ফেরকা কখন কিভাবে হয়? প্রথমে হয় যে আমার ন্যায্য দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়া নিয়ে প্রথমে উঠে, তারপর সেটা ফেরকা হয়ে যায়। এই জন্য দলীয় সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে হবে, নাহলে ইস্তেকামা থাকতে পারবেন না।